বিরোধী দলনেতার স্বামী হাসান মণ্ডল এখনও তার রিজাইনও দেয়নি, অথচ তার স্বামী আজকে তৃণমূল দলের ব্লক সভাপতি হল। আমরা দেখতে পেলাম। বলতে চাইছি এইটাই যে বিগত দিনে চৈতনপুর 1, মহুলা 2, অন্যান্য অঞ্চলগুলো তো জোর করে, যেমন মাড্ডাতে জোর করে নিয়ে নেওয়া, আমাদের বেগুনবাড়িতে জোর করে নিয়ে নেওয়া, কাপাসডাঙ্গায় দলবদল করে মেম্বারদের নিয়ে নেওয়া। আজকে আমরা লক্ষ্য করছি দেবকুণ্ড জিপিতে আমাদের বিরোধী দলনেতার স্বামী হাসান মণ্ডল, তার স্ত্রী এখনো কংগ্রেসের প্রতীকে জিতেছে না,
নামটা
তা কংগ্রেসের প্রতীকে জিতার পরেও এখনো তার রিজাইনও দেয়নি, অথচ তার স্বামী আজকে তৃণমূল দলের ব্লক সভাপতি হল।
খায়রুল।
আমরা দেখতে পেলাম তৃণমূল দলের এত দৈন্যদশা, এত দুরবস্থা যে এখনো কংগ্রেসের টিকিটে জিতা সদস্যার স্বামীকে নিয়ে কংগ্রেসের সভাপতি বানানোর জন্য চেষ্টা করছে বা তৈরি করে ফেলেছে। তো আমরা এইগুলাই আপনাদের সামনে বলা যে আমরা
তারা কি রিজাইন দেয়নি?
এখনো সে তার স্ত্রী এখনো রিজাইন মণ্ডল এর আগে কংগ্রেস করেছে, তার ফ্যামিলিটাই কংগ্রেসের, টোটাল ফ্যামিলিটা কংগ্রেসের। তাদের বাড়িতে কংগ্রেসের 2-3 বার জেতা সদস্য ছিল, তারপরেও সে বামফ্রন্ট করেছে, তারপরে বামফ্রন্টে থাকতে থাকতে আবার তৃণমূল করল, তৃণমূল করার পরে আবার এসে দেখছি কংগ্রেসে ঢুকে আবার তার স্ত্রীকে টিকিট নিয়ে নির্বাচিত করার পরেও আবার দল ত্যাগ করে তৃণমূলে গিয়ে তৃণমূলের ব্লক সভাপতি হওয়ার এত স্বার্থপর সুবিধাবাদীরা যে এই স্বার্থকে সিদ্ধি করার জন্য দলবদল করতে এদের কোনো রকমের লজ্জা সরম হায়াপটি কিচ্ছু নাই, এরা যে কোনো টাইমে দলবদল করতে পারে, এই চরিত্র এদের এরকম।
আজকে।
ঠিক আছে। হ্যাঁ, কংগ্রেস যে অভিযোগটা করেছে ওটা এমন কিছু অভিযোগ না, আমি অভিযোগ বলে মনেও করি না। কারণ আমার স্ত্রীকে বিশেষ পরিস্থিতিতে কংগ্রেস টিকিট দিয়েছিল, আমার স্ত্রী জিতেছিল, তাকে দলনেত্রী করেছিল পঞ্চায়েতে। আমি তৃণমূলই করি, আমি মমতা ব্যানার্জির সৈনিক। আমরা মমতা ব্যানার্জিকে দেখে রাজনীতি শিখেছি। 1994 সালে যখন মমতা ব্যানার্জি প্রথম লোকসভা ভোটে দাঁড়ায় এবং সোমনাথ চক্রবর্তীর মতো একটা হেভিওয়েট নেতাকে যখন হারিয়েছিল, তখন আমার ফ্যামিলিতে আমার বাবা বলেছিল যে বাংলায় একটা বাঘিনী তৈরি হলো। আমি 1986 সালে মমতা ব্যানার্জির পরশ পেয়েছিলাম, বেলডাঙ্গায় এসেছিলেন, আমরা তার সভাতে তখন আমরা খুব বাচ্চা, 15-16 বছর বয়স। তখন থেকে মমতা ব্যানার্জিকে দেখে আমরা দলটা করি। আমি 98 সালে মমতা ব্যানার্জির দলে যুক্ত হওয়ার পরেও নুরুল ইসলাম চৌধুরী আমাকে পঞ্চায়েতে জোর করে কংগ্রেসের ক্যান্ডিডেট করেছিল। আমরা কংগ্রেস ঘরানার মানুষ, এতে কোনো দ্বিমত নেই। আমার বাবাও কংগ্রেসের মেম্বার ছিলেন, আমার চাচাও কংগ্রেসের মেম্বার ছিলেন, আমিও কংগ্রেসের মেম্বার ছিলাম। আমার মানে অনেকেই আমাদের গোষ্ঠীর কংগ্রেস, আমরা দীর্ঘদিন কংগ্রেসে ছিলাম। মমতা ব্যানার্জিকে দেখে হ্যাঁ আমরা 11 বিধানসভার আগে তৃণমূল কংগ্রেসে যোগটা দিই। 11 সালে আমরা কংগ্রেসের ভোটটা করেছিলাম, কারণ তখন কংগ্রেসের সঙ্গে জোটটা ছিল। আমি 11 থেকে 11, 12, 13, 14 পর্যন্ত বহরমপুর মহকুমা সেবাদল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ছিলাম। সেবাদল উঠে যাওয়ার পরে 15, 16, 17 পর্যন্ত আমি বেলডাঙ্গা ব্লক ওয়ানের যুব সভাপতি ছিলাম। আমার বয়স 40 পার হওয়াতে অভিষেক ব্যানার্জি একটা ফরম্যাট জারি করেছিল যে 40 বছর বয়স হয়ে গেলে তাকে আর যুবতা রাখা যাবে না। তাই সেদিনকে আমাকে যুব পদটা ছাড়তে হয়েছিল। তারপরে আমি ব্লক তৃণমূল কংগ্রেসে ছিলাম। 21 সালে দল আমাকে আবারও তৃণমূল ট্রেড ইউনিয়নের দায়িত্ব দেয়, সেটা আমি দায়িত্ববান হিসাবে আমি পালন করেছিলাম 23 পর্যন্ত। 23-এর পঞ্চায়েত ভোটের সময় আমার নেতার সঙ্গে আমার টিকিট বন্টন নিয়ে ঝামেলা হয়। আমাকে দল পঞ্চায়েতের ক্যান্ডিডেটও করেছিল, তার সত্ত্বেও তিনি টিকিটটা অন্যজনকে নমিনেশন ফাইল করায় এবং আমার পাড়ার যারা তৃণমূল কংগ্রেস ছিল, আজকে আমার ফ্যামিলি পর্যন্ত, আমার বাবা পর্যন্ত ক্ষিপ্ত হয়েছিল যে আমার ফ্যামিলিকে অযোগ্য বানানোর জন্যে তাকে টিকিটটা দেওয়া হলো, সিপিএমের ছেলে বলে, সভাপতির আত্মীয় বলে। দেখা যাক সে কী করে এখানে জিতে বলে আমার স্ত্রীকে প্রার্থীটা করেছিল এবং আমার স্ত্রী জিতেছিল। দল তাকে সম্মানও দিয়েছিল। কিন্তু আমি তো তৃণমূল কংগ্রেসের, আমি তো মমতা ব্যানার্জির সৈনিক। আমি তো বলেছিলাম আমার এতে ক্যান্ডিডেট করেন না, কারণ আমি কংগ্রেস কোনোদিনই করবো না, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেস করবো। পুনরায় আমি তৃণমূলেই আছি, আগেও ছিলাম, এখনও আছি। আমাকে দল আবার মনে করেছে যে না, একে ব্লক সভাপতি করার উপযুক্ত, একে করা হয়, আমাকে করেছে। দল যেভাবে আমাকে বলবে আমি সেইভাবে আমার দলের সংগঠন করে যাবো মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে। এটাই আমি বলতে চাই। কারণ আমার নেতা রবিউল আলম চৌধুরী এবং এমএলএ হাসানুজ্জামান, তারা আমাকে মনোনীত করেছে, দল আমাকে তার সার্টিফিকেট দিয়েছে। আমি সে দলটা দলের মতো করে করবো, আমার মতো করে না। এটাই আমার বলার।